আম্মা, ক্ষুধা লাগছে, খাওন দাও।
আরে বাবা রে, আমার জমিদার এসে গেছে। দাও দাও, খান দাও, খান দাও। বোমা, পোলাও কোরমা রান্না হয়েছে তোমার? দাও পোলাও কোরমা কালিয়া কুর্তা যা আছে সব তাড়াতাড়ি দাও, আমার জমিদার এসে পড়ছে, খাবে।
জমিদারের ছোট পুত্র আইছে। শোন, তোর একটা কথা কই, এসব ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নাই। আমগুলোকে খেতে খাবারে কাজ কর, সংসারটার উন্নতি হইব, ভালো হইব, বুঝছস?
এপাশে সব পোলা মানুষ চাকরি হয়ে গেছে, আর তোর চাকরি হয় না কেন? বুড়া বাপের কান্দে বসে কতদিন খাবি আর?
আম্মা, এই ডাউল ছাড়া কি আর কোনো তরকারি নাই? আর কিছু রান্ধো নাই?
তোর কপালে যে ভাত জুটছে এটাই আল্লাহর কাছে শুক্রিয়া কর।
মা, তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, আমার কি মনে হয় জানো? আমি তোমাকে নিজের পোলা না, আমি তোমাকে সব পোলা।
তুই যদি নিজের পোলা হইতি তাহলে বুড়া বাপ আর বড় ভাইয়ের ঘাড়ে বসে খাইতি না। একটা দামড়া পোলা হইয়া কেমনে কাম না করে তাও একটু বসে বসে খাইতে লজ্জা করে না?
আম্মা, লজ্জা করবো কেন? খেতে খামারে যদি কামে যায় তাহলে আপনার সুন্দর পোলার গায়ের রং ময়লা হয়ে যাবো না?
দুর্যোগ যেদিকে দেখো যাস না কেন, বাড়িয়ে যা বাড়ির থেকে, তাইলে একটা আপদ বিদায় হইব।
বুঝতে পারছি ইন্টারভিউটা ভালো হয়নি, তাই না? আরে বাবা, এত মন খারাপ করার কি আছে? আইজ হয় নাই কাইল হইব।
আমার মনে হয় না সেই কাইলটা আর কোনোদিন আইব।
তুমি কিন্তু হাল ছাইরো না, আর কেউ থাকুক না থাকুক, আমি কিন্তু তোমার পাশেই আছি। আমার বিশ্বাস একদিন তোমার ভালো একটা চাকরি হইব। এই না,
আমার আনছো।
আবার টাবার কি? ইন্টারভিউ দিতে গেলে একটু ফিটফাট হয়ে যাইতে হয়।
কয়ে দিও কালকে হলো শেষ ইন্টারভিউ। এটি দিয়ে যদি ভালো খবর আনতে পারো তো আনলো, নাহলে তারা কিন্তু কামলা খাটতে হবে আমাকে লগে। হ্যাঁ।
খাস না কেন? খা। একটা বার খোঁজ লইছস যে আমি ভাত খাইছি কিনা? আমি খালি বকাই দেই, খালি বকা জকাই করি, আর করুম না কেন? তোর যে এত লেখাপড়া করাইছি, আমি কি লাভ হয়েছে কত? তোর বাপে গরু ছাগল বেচে তোর I B A পাশ করাইছে, আর এই বুড়া মানুষটা এখনো খেতে খামারে কাজ করে। হ্যাঁ, তোর কি একটু মায়া হয় না?
তোমার কি মনে হয় চাকরি পাওয়াটা খুব সোজা? চাকরি পাইতে গেলে একটা খুঁটি জোর লাগে। আমার তো আমার বাপের গোষ্ঠী, আমার মার গোষ্ঠী তেমন কেউ নাই যে আমার একটা চাকরি দিয়া দিব। আর তোমরাও তো হাতে বিশ লাখ টাকা নিয়ে বসে থাকো নাই যে টাকাটা ঘুষ দিব আর একটা চাকরি লয়ে এলাম।
তুই চাকরি আসা ছাইরা দে, খেতে কামারে কাজ কর।
আমি তো কম চেষ্টা করতেছি না মা, তোমরা আমার লোকে যা করতেছো না আমার আর সহ্য হইতেছে না। তুমি ওই জ্বালা যন্ত্রণা সইতে না পাইরা দেখবো কোন একদিন আমি সুসাইড করে মরে গেছি, খুশি হইবে তারপর।
মুড হইতে হইব চাঙ্গা চাঙ্গা। তোমার কিন্তু নতুন শার্ট প্যান্টে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। আমার মনে হইতেছে এই ইন্টারভিউটা তোমার ভালো হইব, চাকরিটা হয়েও যেতে পারে। এলো, এটা রাখ।
এই যে আবার আমার না সবসময় তোমার কাছ থেকে টাকা নিতে খুব অস্বস্তি লাগে।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
ব্যাপারটা এরকম না যে আমি তোমার ভালোবাসি না, কিন্তু আমি তো তোমার প্রেমিক, ভালোবাসার মানুষ। আজ পর্যন্ত আমি তোমার কখনো কিছুই দিতে পারিনি, তাই সবসময় তোমার কাছ থেকে নিতে খারাপ লাগে।
খারাপ লাগানোর কিছু নাই, একবার চাকরিটা হয়ে গেলে সুদে আসলে সব আমি ফেরত নিব। এখন যাও তো, দেরি হয়ে যাইতেছে, যাও।
এ রিয়া কই গেলি সবাই? আরে জলদি।
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
কি হলো, চুপ মারাছিস কেন? কথা কহ, কি হয়েছে?
সমস্যাটা কি?
বাবা আমার চাকরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্য কথা ভাই?
হ ভাইজান সত্যিই কইতাছি, আমার চাকরি হয়েছে।
ভাইজান বেতন কত?
বেতন পঞ্চাশ হাজার টাকা, আবার দুই ঈদে বোনাসও আছে, ভাতা টাতা কত কিছু আছে। কি ভাবি আপনি তবদা মাইরা গেলা কেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
না আসলে একটা বোকা, নয়তো কবে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় তোমার সাথে দেখা করে যাইতাম, তাহলে আমার চাকরিটা অনেক আগে হয়ে যেত।
তো কি যে কও না,
তুমি জানো আমার চাকরিটা হওয়াতে বাড়ির সবাই খুব খুশি। তুমি নিজের চোখে যদি না দেখো তাহলে তো তুমি বিশ্বাসই করবা না।
খুশি তো হইবই। গত তিনটা বছর ধরে তুমি চাকরির জন্য কত চেষ্টা করতেছো।
আম্মা
একটা ইন্টারভিউ দিতে চাইতেছিলাম, গাড়ি ভাড়ার টাকা নেই আমার কাছে, যদি একশো টাকা দিতা।
একশো টাকা দিতা? একশো একশো করে কত দিছে তোরে? টাকার গাছ লাগা রাখছি তো, ছিড়বো আর তোমারে দিয়ে দেবো। আইটা যেতে পারলে যাবি, না পারলে একখানে বয়ে থাকবি, নাহলে আমার খেতে যাবি। হ্যাঁ
আব্বা
আব্বা বাবু,
হ্যাঁ সাবধানে করো না, ব্যথা পাইব।
আচ্ছা হয়েছে। শোন বাজান, একটু বুঝ সুজ করে কাজ কাম করবি। হ্যাঁ।
কোনো চিন্তা করো না আব্বা। কি আমার
আল্লাহ।
কি ব্যাপার এমনি করে তাকায় আছো কেন?
খবরদার, অফিসে যায় কোনো মাইয়া কলিগরে পাত্তা দিবা না। মাশাল্লাহ, তোমার যে আজকে কি হ্যান্ডসাম লাগতেছে, আমার তো খুব ভয় করতেছে।
ওমা, এখানে ভয় লাগার কি আছে? তাহলে একটা কাজ করো, তুমিও আমার সাথে অফিসে চলো, আমার পাহারা দিয়ে রাখবা।
পাহারা দিতে পারলে ঠিকই পাহারা দিয়ে রাখতাম, কিন্তু আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস আছে, বুঝছো?
হ বুঝছি, ধন্যবাদ। আজকে তোমার আর বেশি সময় দিতে পারব না, অফিসের প্রথম দিন, আর প্রথম দিন আমি দেরি করে যাইতে চাই না।
আচ্ছা ঠিক আছে, হাতে টাকা আছে তো?
হ আছে।
সময়ের ফেরে পড়ে আছি, নিয়তি বেঁচে থাকা দায়, এ জীবন তাই বুঝি শুধু দেখা মেলে। বলবো আমি বলবো আমি বেকার ছেলে।
এই ভাই যাবেন?
হ্যাঁ যাবো।
তুমি?